ওই যে দূরে একটি কুড়ে ঘর দেখতে পাচ্ছে, সেই কুড়ে ঘরে বাস করতেন এক বুড়ি আর বুড়ো। বুড়ো ছিলেন ভীষণ কুড়ে, দিনরাত ঘুমিয়ে কাটাতেন। বুড়ির কটা হাঁস ছিল, ওই হাঁস লালন পালন করেই কোনো রকম পয়সা। সারাক্ষণ বুড়ো আমার ঘুমোবে। এই তুমি ঘুমো না, ওঠো, আমি বাজারে যাব।
আচ্ছা তুমি বাজারে যাও না, আমাকে কেন জ্বালাতন করছো?
আমার হাঁসগুলো দেখো কিন্তু, আমি বাজারে চললাম।
আচ্ছা যাও।
এই বলে বুড়ি বাজারে গেলেন এবং বুড়ো মনে মনে ভাবতে থাকেন,
হুম, কবে থেকে হাঁসের মাংস খাবো মাংস খাবো করছি, সময় খুঁজে পাচ্ছি না। হাঁসের মাংস খুব টেস্ট, খেয়েই ফেলি, বুড়ি নেই এবেলা।
বুড়ো একটি হাঁস কেটে খেয়ে নেয়। বুড়ি বাজার থেকে ফিরে দেখে তার একটি হাঁস নেই। তখন আমার একটি হাঁস কেন, আরেকটি হাঁস কয়? তখন ওই হাঁসটি বলে ফেলে,
বুড়িমা বুড়িমা, আমার সঙ্গীকে তোমার বুড়ো কেটে খেয়ে ফেলেছে।
হায় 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 হায়, এ আমার কি সর্বনাশ করলো। ওরে বুড়ো, এবার আমাদের কি হবে? তুই আমার হাঁসকে খেয়ে ফেললি কেন? ভেতরে বুড়ো, তোকে আজকে মেরে মেরেই ফেলবো। মারতে মারতে বুড়ো মরে যায়। বেশ কিছুদিন হয়ে যায়। বুড়ির ছোট্ট কুল গাছটি বেশ বড় হয়ে গেছে। কোন বুড়ির মনে পড়ে, তখন বুড়ি কাঁদতে থাকে, আমার কুল গাছকে পাহারা দেবে রে, আমার বুড়ো মরে গেল রে।
কা কা কা, কি হয়েছে বুড়িমা তোমার? কি হয়েছে, কাঁদছো কেন? কা কা কা।
আমার কুল গাছ বড় হয়ে গেছে, কে পাহারা দেবে তাই কাঁদছি।
আরে বুড়িমা, আমি থাকতে তুমি কেন চিন্তা করো? আমি পাহারা দেবো, তোমার কিসের চিন্তা?
কি বলে পাহারা দেবি, তুই একটা তো কাক।
আমি বলবো কা কা কা, বুড়ির মাথা খা।
দূরা মুখ পোড়া, এই আবার বলে। তারপর আছে টুনি পাখি। বুড়িমা বুড়িমা, তুমি কাঁদছো কেন? দেখ না আমার কুল গাছটা কে পাহারা দেবে ওই চিন্তায়। আমি পাহারা দেব? আরে তুই তো একটা সামান্য ছোট্ট টুনি পাখি, কি করে অত বড় গাছ পাহারা দিবি? কি বলবি তুই? আমি বলবো, ফিন ফিয়াটি বউল ঝাঁটি, যে বুড়ির কুল গাছে হাত দেবে তার নাক চোবড়া কাটে।
হ্যাঁ হ্যাঁ, তোকে রাখা যাবে। আচ্ছা তবে বুড়িমা, কুল গাছের এক ঝোপে বসে থাকবো, যেই কুল গাছে হাত দিতে আসবে তাকে আমি এটা বলবো, সবাই ভাববে গাছে ভূত, আর তোমার কুল গাছে কেউ হাত দেবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, তোর মাথায় এত বুদ্ধি। এই বলে বুড়ির কুল গাছে যেই হাত দিতে আসে তাকেই এই ছড়াটা বলতে থাকে টুনি। রাজার একদিন কুল খাবার শখ হয়। সিপাহী, আমার কুল খেতে খুব মন যাচ্ছে, শীতকাল তো এসেই গেল, একটু নুন দিয়ে কুল হলে ভালোই তো হয়।
আদেশ করুন মহারাজ, আমি কালই আপনার জন্য কুল পেড়ে আনবো।
এই বলে বুড়ির কুল গাছ থেকে কুল পাড়তে গেলেন সিপাহীরা। সেখানে পাড়তে গিয়ে তখন যেই বুড়ির কুল গাছে হাত দেয় তখনই কুল গাছ থেকে আওয়াজ ভেসে আসে, ফিন ফিয়াটি বোন ঝাঁটি, যে বুড়ির কুল গাছে হাত দেবে তার নাক চোবড়া কাটি।
এই কুল গাছে ভূত আছে, ভূত আছে, চল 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 চল। মহারাজ, আপনি আমাকে ক্ষমা করবেন, যেই কুল গাছে হাত দিতে গেলাম তখনই একটি আওয়াজ ভেসে এলো। কুল গাছটা তন্ন তন্ন করে খুঁজলাম, কিছুই নেই। মনে হচ্ছে ওই গাছে ভূত বাসা করেছে।
তুমি আমায় হাসালে, তুমি আমায় হাসালে। কুল গাছে আবার ভূত থাকে, তাও আবার দিনের বেলা। এই তুমি আমায় কি কথা শোনাচ্ছ? আরো সিপাহী নিয়ে যাও, আর ওই কুল গাছ থেকে কুল এনে আমাকে খাওয়াবে, এটা আমার আদেশ। তারপর রাজা সিপাহীরা কুল গাছটাকে তন্ন তন্ন করে খুঁজে পেলেন এবং সেই টুনি পাখিকে খুঁজে পায় এবং রাজার কাছে ওই টুনি পাখিকে নিয়ে যায়। তারপর টুনি রাজাকে শাস্তি দিল না রাজা টুনিকে শাস্তি দিল, দেখতে গেলে পরের ভিডিওতে নজর রাখতে হবে। আশা করি আজকের গল্পটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.